এবার আসেন সহিহ বুখারী এবং মিশকাত দুটি হাদিসের কিতাবে হাদিসটি আসছেন। মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু তাখিরিল আজান, দেরিতে আজান দেওয়া সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদ, হাদিস নাম্বার 683। হাদিসটি বর্ণনা করেছেন আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলছেন ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখো। এবার বলেন তো সালাতের পদ্ধতি হবে কার? কিন্তু দেখেন কি রাসূলকে কি দেখেন সালাত আদায় করতে দেখেছেন? এখন আপনাকে যুক্তি ধরা হবে, আরে এটা তো সাহাবা ইকরামের জন্য, তোমাদের জন্য না বোকারা, তোমরা আহলে হাদিস, তোমরা হাদিস মানো, তোমরা এই করো সেই করো, আরে তোমরা বোঝো, তোমরা রাসূলকে দেখেছো? রাসূলকে তো দেখো নাই, তো রাসূলকে যেহেতু দেখো নাই, তো এটা তোমাদের জন্য, এটা তো সাহাবা ইকরামকে বলছে, তাহলে তোমরা কার অনুযায়ী সালাম আদায় করবে? সাহাবীর পরে দেখেছে সাহাবীকে তাবি, তাবিকে দেখেছে তাবে তাবি, তাবি তাবি দিকে যে সালাফদের ইমামেরা, ইমামদেরকে যেভাবে দেখেছো তোমরা ঠিক সেভাবে সালাত আদায় করো। এই জন্য সালাতের রদ বদল হয়ে গেছে। এখন হাত বাঁধতো আল্লাহর নবী বুকের উপরে নেমে গেছে, বাঁধতে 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 নাভির নিচে। এরপরে রফুল ইয়াদান করতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশুদ্ধ হাদিস 51টি সিহাসিত্তার বা কুতুবে সিত্তার মধ্যে হাদিস রয়েছে, এগুলো সব বলে মানসুখ হয়ে গেছে। এখন আপনাকে রফুল ইয়াদান করা যাবে না, পদ্ধতি এমন করতে হবে কীভাবে, একবারে ধূপ করে সালাতে দাঁড়াইলে না আর রফুল ইয়াদান করা যাবে না। সম্মানিত উপস্থিতি, চিন্তা করেন সালাত আদায় করতে হবে কার পদ্ধতিতে? এখন ওরা আপনাকে যুক্তি দিচ্ছে আপনি তো রাসূলকে দেখেন নাই, সুতরাং কিভাবে রাসূলের সালাত আপনি বুঝবেন যে এটাই রাসূলের সালাত? তাদেরকে একটা দলিল ছুড়ে দেবেন। এই দলিলটা আছে সহিহ মুসলিম কিতাবুল আশরাবাহ, পান করা সংক্রান্ত অধ্যায় সমূহ রয়েছে। এই অধ্যায়ের একটা অনুচ্ছেদ রয়েছে, বাবু ফাজিলাতুল খাল্লি ওয়া তাআজ্জুমে বিহি, খল্লুন তথা সিরকা খাওয়া, সিরকা দিয়ে তরকারি বানানো সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের হাদিস নাম্বার হচ্ছে 2052। যে হাদিসটি বর্ণনা করেছেন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আল্লাহর নবী একদিন আমাকে হাত ধরে টেনে নিয়ে গেল। আখাজা বিয়াদি জাতা ইয়াউমিন ইলা মানজিলিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে হির হির করে আমাকে টেনে নিয়ে গেল, তার বাড়িতে টেনে নিয়ে গেল। যখন তার বাড়িতে টেনে নিয়ে গেল তখন তার সামনে পেশ করা হলো কিছু খাবার। আমি দেখলাম ফিল কমিন খুবজেন, একটা রুটির অর্ধেক অংশ, একটা রুটির অর্ধেক অংশ আল্লাহর নবীর সামনে পেশ করা হলো। তো আল্লাহর নবীর সামনে যখন একটা রুটির অর্ধেক অংশ পেশ করা হলো তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মা মিন উদুমিন, তোমাদের কাছে কি কোনো তরকারি আছে যে তরকারি দিয়ে আমি এই রুটিটা খাবো? তখন তারা বলল, কলু, ওই গৃহে যারা ছিল তারা বলল যে লা লা, কোনো তরকারি নেই, ইল্লা ইল্লা মিন খল্লিন, ইল্লা শাইয়ুন মিন খল্লিন, তবে কিছু খল্লুন আছে, কিছু শিরকা আছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তার সামনে এই কথা বলা হলো যে কেবল কিছু খল্লুন আছে, শিরকা আছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল খল্লা নি'মাল উদুমু, আরে এই শিরকা তো কত উত্তম খাবার, কতই না ভালো খাবার। এই কথা শুনেছেন জাবের ইবনে আব্দুল্লাহ।
যখন তিনি শুনলেন যে আল্লাহর নবী খল্লুন তথা শিরকার প্রশংসা করেছে, তখন তিনি বলছে মা ঝিলতু উহিব্বুল খল্লা মুনজু সামি'তুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে যেদিন আমি এই কথা শুনেছি আল্লাহর নবী তার মুখ দিয়ে বলেছে আরে খল্লুন তথা শিরকা তো উত্তম খাবার, সেই দিন থেকে আমার জীবনে খল্লুন খাওয়া, শিরকা খাওয়া আমি উত্তম, আমায় প্রিয় করে নিলাম। এবার দেখেন এই হাদিসটা বর্ণনা করছেন জাবির ইবনে আব্দুল্লাহ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট, অথচ আল্লাহর নবী কি বলেছেন তালহা শোনেন নাই। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করলেন তালহার নিকট। এবার তালহা বলতেছে, যখন জাবির এই হাদিসটা আমার কাছে বর্ণনা করলো, ফালা মা জিলতু উহিব্বুল খাল্লা মুনজু সামিতুহা মিন জাবির ইবনে আব্দুল্লাহ, যেদিন আমি জাবির ইবনে আব্দুল্লাহর কাছে শুনেছি আল্লাহর নবী এ কথা বলেছে, সেই দিন থেকে আমি খল্লুন তথা শিরকা খাওয়া আমার জীবনে আমি প্রিয় করে নিয়েছি। তাহলে বোঝা গেল আল্লাহর নবী থেকে শুনলেই হবে না, আল্লাহর নবী থেকে দেখলেই হবে না, যদি কেউ দেখে কেউ শোনে আর সেটা যদি সহিভাবে আপনার কাছে বর্ণনা করে, বিশ্বস্ততার সাথে বর্ণনা করে, তাহলে সেটাকেই দলিল হিসেবে গ্রহণ করতে হবে, যেভাবে সাহাবীরা গ্রহণ করেছেন। তাহলে আল্লাহর নবী কিভাবে সালাত আদায় করেছেন এটা সাহাবীরা দেখেছেন, ঠিক যেভাবে সালাত আদায় করে বর্ণনা করেছেন ঠিক সেইভাবে তাবিন এবং সালফে সালাফরা বর্ণনা করেছেন, যেটার ধারাবাহিকতা এখনও আমরা কোরআন হাদিসে মজুদ পাই। অতএব ঠিক সেভাবেই সালাত আদায় করতে আমাদের কোনো বাধা নেই, কোনো ইমামের পেছনে আমাদের ছুটতে হবে না। কথা কি বুঝতে পারছেন? তাহলে তাদের জবাব হচ্ছে এই যে যে পদ্ধতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সালাতের পদ্ধতি এসেছে, এখনও মজুদ আছে, এটাকে অনুসরণ করার জন্য কোনো ইমামের প্রয়োজন নেই। কথা কি বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি? এখন আসেন সালাত, আমরা কি রাসূলের সালাত আদায় করি কিনা, ইত্তেবা মতো করি কিনা। দেখেন, প্রথমত সালাত আদায় করতে গেলে রাসূল যেভাবে সালাত আদায় করেছেন প্রতিটি দলিল স্পেসিফিক আছে। যেহেতু সময় সংকীর্ণ, আমি কয়েকটা দলিল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে, বুখারী, মুসলিম এবং মিশকাতুল মাসাবি কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু সিফাতিস সালাত, সালাতের নিয়মকানুন সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 793 নম্বর হাদিস। এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় করতেন তিনি বর্ণনা করতেছেন। তিনি বলতেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি হাজওয়া মানকিবাইহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তার হাত দুখানা হাজওয়া মানকিবাইহি, কাঁধ বরাবর উঠাইতেন। ইজা ইফতাতাহা সালাতা, যখন সালাত শুরু করতেন তখন এটা করতেন। ওয়াইজা কাব্বারা লির রুকু, রুকু করার জন্য যখন তাকবীর দিতেন তখনও হাত দুখানা কাঁধ বরাবর উঠাতেন। ওয়াইজা রফা রাসাহু মিনার রুকুয়ে, রুকু থেকে যখন মাথা উঠাতেন তখনও তিনি কাঁধ বরাবর হাত উঠাতেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকালা, তিনি বলতেন সামি আল্লাহু লিমান হামিদা, যখন রুকু থেকে মাথা উঠাতেন তখন বলতেন সামি আল্লাহু লিমান হামিদা ওয়ালা ইয়াফআলু যালিকা ফিস সুজুদ, কিন্তু সেজদার সময় তিনি হাত আর উত্তোলন করতেন না। এখন বলেন তো, আল্লাহর নবী এই পদ্ধতিতে সালাত আদায় করেছে, সালাত শুরু করার সময় হাত উঠাইছে কাঁধ বরাবর, এরপরে যখন রুকুতে গেছে তখনও কাঁধ বরাবর উঠাইছে, যখন রুকু থেকে মাথা উঠাইছে তখনও কাঁধ বরাবর উঠাইছে। আমরা এই পদ্ধতি ফলো করি না করি না? হাদিস স্পষ্ট বুখারীতে, হাদিস স্পষ্ট বুখারীতে। ওরা যাকে বলে সেহা সেত্তা, আমরা বলি কুতুবে সিত্তা। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজা, 6টা বিশুদ্ধ হাদিসের কিতাব। ওরা বলে এটাকে সেহা সেত্তা, কিন্তু এই 6টার মধ্যে বুখারী মুসলিম ব্যতীত অন্য 4টি সুনানের কিতাবে অসংখ্য জয়ীফ হাদিস আছে। এজন্য আমরা এটাকে সেহা সেত্তা বলি না, বলি কুতুবে সিত্তা। এই কুতুবে সিত্তায় 51টা হাদিস আছে রফুল ইয়াদাইনের ব্যাপারে, সম্পূর্ণ সহি হাদিস। 51টা হাদিস। সহিহ বুখারীতে 5টা হাদিস রয়েছে, 735 থেকে 739। এরপরে সহিহ মুসলিমে 5টা হাদিস রয়েছে, 390 থেকে 395। আবু দাউদে 16টি হাদিস, ইবনু মাজায় 13টি হাদিস এবং তিরমিজিতে রয়েছে একটি হাদিস। এরপর নাসাইতে আছে 16টি, নাসাইতে 16টি, নাসাইতে 13টি, আবু দাউদে 16টি এবং ইবনু মাজায় 11টি, তিরমিজিতে একটি, আর বুখারী মুসলিমে 5 5 10টি, টোটাল 51টা হাদিস রয়েছে। যে হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থের গ্রন্থাকার, তার নাম হচ্ছে ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী 1 নম্বর খণ্ডের 219 থেকে 221 নম্বর পৃষ্ঠায় তিনি 735 নম্বর হাদিসের ব্যাখ্যা উল্লেখ করে বলছেন যে আল্লাহর নবী রফুল ইয়াদাইন করেছেন, এই হাদিস বর্ণনা করেছেন যারা, মান রওয়াহু ওহুম মিনাল আশরাই ওয়াল মুবাশশারা। আপনারা জানেন দুনিয়াতে আল্লাহর নবী কিছু সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জানেন না? এরকম 10 জন সাহাবী যাকে বলা হয় আশরায়ে মুবাশশারা। এই রফুল ইয়াদাইনের হাদিস যারা বর্ণনা করেছেন তাদের মধ্যে আশরায়ে মুবাশশারা আছে। অতএব এই হাদিসকে অস্বীকার করার ক্ষমতা কারণেই। দুই, তিনি বলছেন যারা এই হাদিস বর্ণনা করেছে, ওমান রাওয়াহু মিনাস সাহাবাতি বালাগু 50 রাজুলান, যারা এই হাদিস বর্ণনা করেছেন সাহাবীদের মধ্য থেকে, তাদের মধ্যে 50 জন সাহাবী এই হাদিসগুলো বর্ণনা করেছে। চিন্তা করছেন, 50 জন সাহাবী রফুল ইয়াদাইনের হাদিস বর্ণনা করেছেন। যারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, কামিল ক্লাসে হাদিস বিভাগে উসুলে হাদিসের একটা বই পড়ানো হয়, সেখানে মোতোয়াতির হাদিস সর্বাধিক বর্ণনাকারী রাবি যে হাদিসটা বর্ণনা করে সে হাদিসটার বলা হয় মোতোয়াতির হাদিস। এই মোতোয়াতির হাদিসের 1 নম্বর উদাহরণে হাদিস পেশ করা হয়েছে রফুল ইয়াদাইনি ফিস সলাত, সলাতের মধ্যে রফুল ইয়াদাইন করা। এই রফুল ইয়াদাইন করার হাদিস মোতোয়াতির হাদিস হিসাবে উদাহরণ পেশ করা হয়েছে। তারপরেও বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে আমরা যারা সহি হাদিসের ভিত্তিতে রফুল ইয়াদাইনের সাথে সলাত আদায় করি তাদেরকে বলা হয় এই হাদিস অচল। বলে কি বলে না?
বলে কি বলে না? কি আপনারা জানেন না? তা আপনি কি রফুল ইয়াদান করেন? আপনারা সবাই করেন না? এখানে কেউ কেউ রফুল ইয়াদানের বিরোধী আছে? রফুল ইয়াদান করেন? রফুল ইয়াদান আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত। অতএব এর থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু ইত্তেবাউন নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার সাথে আমরা যাবতীয় আমল করব, তাহলে সালাতের ক্ষেত্রে রাসূল যেভাবেই সালাত আদায় করেছেন ঠিক সেভাবেই সালাত আদায় করতে হবে। তিনি রফুল ইয়াদান করেছে, আমাদেরকে রফুল ইয়াদান করতে হবে, এর থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। এখন ওরা বলে যে এই হাদিস মানসুখ হয়ে গেছে। মানসুখ মানে রহিত হয়ে গেছে। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? এই টার্মগুলো আপনার জানার দরকার আছে। আহলে হাদিসের প্রত্যেকটা মুসল্লি মাযহাবি ভাইদের মসজিদের ইমামের চাইতেও হাদিস কোরআনে বেশি জ্ঞান রাখে, এটা আমরা গর্ব করে বলতে পারি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমি একটা মসজিদের খতিব, সেই মসজিদে আমার যত মুসল্লি আছে, মুসল্লিদের মধ্যে অধিকাংশ যুবক সমাজ, তারা এখন যে কোনো মসজিদে বক্তব্য দিতে পারবে, আলহামদুলিল্লাহ। এটা যোগ্যতা কেন অর্জন হয়েছে? তারা আহলুল হাদিস হিসাবে তারা সব সময় সঠিক দলিলটাকে তালাশ করে এবং সঠিক দলিল তালাশ করার মাধ্যমে সেটা মানা যাবে কিনা, ইত্তেবাউন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অনুসরণ করা হবে কিনা, এটা যাচাই বাছাই করে তারা এটা গ্রহণ করে। সুতরাং আহলে হাদিসে যারা আছেন, আমি আশা করব আপনারাও অবশ্যই যাচাই বাছাই করে এই হাদিসগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। কথা কি বুঝতে পারছেন আমার সম্মানিত হাদিস? তারা বলতেছেন যে এই হাদিস মানসুখ হয়ে গেছে। কে মানসুখ করলো? তারা বলতেছে যে সহিহ মুসলিমে একটা হাদিস আছে। আমি কেন কথাটা বলতেছি, আপনাদেরকে ধোকায় ফেলতে পারে, এই জন্য এগুলো প্রমাণ করা জরুরি দরকার আছে। ইত্তেবা করতে গিয়ে যদি আপনাকে কেউ প্রশ্নবিদ্ধ করে, তাহলে সেই প্রশ্নবিদ্ধ করা থেকে মুক্ত হওয়ার জন্য উত্তর জানার দরকার আছে না নাই? আছে, অবশ্যই জানবেন। তো সেখানে বলা হচ্ছে যে সহিহ মুসলিমে কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটি অধ্যায়ের 27 নম্বর অনুচ্ছেদের 430 নম্বর হাদিস, যে হাদিসটা জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একবার আমাদের কাছে বের হয়ে আসলেন। জাবির বিন সামুরা বলছেন আল্লাহর নবী বের হয়ে আসলেন, আসার পরে বলছেন যে মালি আরাকুম, তোমাদের কি হয়েছে? রফি আইদিকুম, তোমাদের হাতগুলো তোমরা উত্তোলন করছো, তোমাদের হাতগুলো উত্তোলন করছো কেন? কান্নাহা আজনাবু খাইলিন শুমসিন, যেন দুষ্ট ঘোড়ার লেজ উত্তোলন করতেছে, দুষ্ট ঘোড়ার লেজ নড়াচড়া করতেছে। তোমরা যেভাবে হাত উত্তোলন করতেছো যেন দুষ্ট ঘোড়ার লেজ উত্তোলন করতেছে। ফাসকুনু ফিস সালাহ, অতএব তোমরা সালাতে স্থির থাকো, হাত উত্তোলন করো না। এই হাদিস নাকি রফুল ইয়াদাইন নিষেধ করা হয়েছে। বলেন তো এখানে সালাতের মধ্যে রফুল ইয়াদাইন করা নিষেধ, এই কথাটা কি বলা আছে? বলা আছে, আপনি বোঝেন ভালো করে। মতনে বলা হচ্ছে আল্লাহ নবী বের হয়ে আসলেন, আসার পরে বলছে কি ব্যাপার, তোমরা হাত নড়াচড়া করতেছো কেন, তোমরা হাত নড়াও কেন? সালাতে আছে না সালাতের বাইরে আছে এ কথা কিন্তু উল্লেখ নেই। ঘর থেকে বের হয়ে এসে বলতেছে কি ব্যাপার, তোমরা হাত নড়াচড়া করতেছো কেন, হাত উত্তোলন করতেছো কেন, যেন দুষ্ট ঘোড়ার লেজের মতো হাত উত্তোলন করছো, অতএব উস্কুনু ফিস সালাহ, সালাতে স্থির থাকো। কিন্তু সালাতে কোন সময় হাত উত্তোলন করতে নিষেধ করা হয়েছে এইটা কিন্তু তারা বলে না। 430 নম্বর হাদিস সহিহ মুসলিম, এর পরের হাদিসটা 431, সেখানে বলা হয়েছে সাহাবা ইকরাম আগে সালাতে যখন সালাম ফিরতেন, সালাম ফেরানোর পদ্ধতি ছিল এরকম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। সহিহ মুসলিমের 430 নম্বর ফুয়াদ আব্দুল বাকি তাখরিজকৃত হাদিস নাম্বার, এর পরের হাদিস 431 হাদিস দেখবেন, সেখানে স্পষ্ট বলা আছে সাহাবা ইকরাম যখন সালাম ফিরত তখন ডান পাশে সালাম ফেরালে ডান হাত উঠাতেন, বাম পাশে সালাম ফেরালে বাম হাত উঠাতেন, এভাবে হাত ইশারা করে সালাম ফেরাতেন। এইটাকে আল্লাহর নবী নিষেধ করেছেন, আর ওরা বলতেছে রফুল ইয়াদান করতে নিষেধ করেছেন। তার প্রমাণ কি? আরেকটা দেখাই। এর প্রমাণ কি? সহিহ মুসলিমের ব্যাখ্যা লিখেছেন ইমাম নববী রাহিমাহুল্লাহ, 631 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 676 হিজরিতে ইন্তেকাল করেছেন। এটা আজকের কথা না। তুমি আজকে নজুমুদ্দি খজুমুদ্দি আজকে তুমি ব্যাখ্যা করতেছো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদান করতে নিষেধ করেছে, তোমার থেকে 800 বছর আগে যে ব্যাখ্যা করেছে সেই ব্যাখ্যা গ্রহণ করব, না তুমি এখন 1450 বছর পরে ব্যাখ্যা করছো সেটা গ্রহণ করবো বলো? অবশ্যই আগে যেটা সালাফরা যেভাবে বুঝেছেন ঠিক সেভাবে বুঝতে হবে। তিনি ব্যাখ্যা করেছেন, তিনি সহিহ মুসলিমের ব্যাখ্যা লিখেছেন শারহুল মুসলিম 4 নম্বর খণ্ড 152 নম্বর পৃষ্ঠা 27 নম্বর অনুচ্ছেদ 430 নম্বর হাদিসের ব্যাখ্যায় একটা অনুচ্ছেদ রচনা করেছেন। অনুচ্ছেদে কি বলতেছেন দেখেন, বাবুল আমরি বিসসুকুনে ফিস সালাহ, সালাতের মধ্যে স্থির থাকার আদেশ। ওয়ান নাহি আনিল ইশারাতি বিল ইয়াদ, হাত দিয়ে ইশারা করা নিষেধ। কখন? ইংদা রফ ইহা ইংদা সালাম, সালামের সময় হাত উত্তোলন করা নিষেধ। কোন সময়? সালামের সময়। তার মানে নিয়ম আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফেরালে ডান হাত উত্তোলন করত, বাম দিকে সালাম ফেরালে বাম হাত উত্তোলন করত। এইটাকে আল্লাহর নবী নিষেধ করেছেন। এখন কথা হলো আল্লাহর নবীর এই হাদিসটা মনে করেছেন জাবির বিন সামুরা, ভালো করে বোঝেন। যদি আমরা বলি ভাই আপনি 430 নম্বর হাদিস বলেছেন, 431 নম্বর হাদিসটা দেখেন, ওখানে আল্লাহর নবী কোন সময়ের কথা বলেছেন, যে সালামের সময় হাত তুলে যাবে না, এটাকে নিষেধ করেছেন। তখন তারা বলবে না ভাই এই হাদিস তো জাবির বিন সামুরা বর্ণনা করে নাই, জাবির বিন সামুরার বর্ণিত হাদিসের মধ্যে রয়েছে আল্লাহর নবী হাত উত্তোলন করতে নিষেধ করেছে। হাদিসের পরিভাষায় দুটি পরিভাষা আপনারা লক্ষ্য করবেন, যারা উসুলে হাদিস বোঝেন তারা মনে করবেন মুজমাল আর মুবাইয়ান। মুজমাল মানে সংক্ষিপ্ত বর্ণনা, আর মুবাইয়ান মানে হচ্ছে বিস্তারিত বর্ণনা। যখন আপনি একই বিষয়ে একটা কথা বলবেন সংক্ষেপে, আবার ওই বিষয়ে আরেকখানে বলবেন বিস্তারিত, তখন বলেন তো আপনার কোন কথাটা গ্রহণযোগ্য হবে?
বিস্তারিতটা। তার মানে একই বিষয়ে আপনি সংক্ষিপ্ত বলেছেন, আবার ওই বিষয়ে আপনি আরেক জায়গায় বিস্তারিত বলেছেন, তাহলে সংক্ষিপ্ত বাতিল, বিস্তারিত গ্রহণযোগ্য করতে হবে। এই জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্পর্কে হাদিসটা স্পষ্ট করে বর্ণনা করেছেন, যেটা ইমাম নাসাই রাহিমাহুল্লাহ কিতাবুস সাহু, ভুল করা সংক্রান্ত একটা অধ্যায় বা অনুচ্ছেদ রয়েছে, এই অনুচ্ছেদের 1185 নম্বর হাদিস, যেটা ইসলামী ফাউন্ডেশন সহি নাসাই বা হাদিস ব্যাখ্যা করেছেন এবং অনুবাদ করেছেন, সেখানে 1188 নম্বর হাদিস, বাংলা হাদিস অ্যাপসে ইসলামী ফাউন্ডেশনের ওই হাদিসে 1188 নম্বর হাদিস আপনি বের করলেই দেখবেন জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত রয়েছে। তিনি বলছেন, কুন্না নুসাল্লি খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সালাত আদায় করতেছিলাম। তখন কি করেছিলাম? ফা নুসাল্লিমু বিআইদিনা, আমরা সালাত শেষ করার পরে হাত ইশারা করে সালাম ফিরতেছিলাম। দেখেন বর্ণনা করতেছে জাবির বিন সামুরা, তিনি বলতেছেন আমরা রাসূলের পেছনে সালাত আদায় করার পর হাত ইশারা করে সালাম ফিরতেছিলাম। যখন হাত ইশারা করে সালাম ফিরলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করলেন। শেষ করার পরে এই অবস্থা দেখেছেন, তখন তিনি বললেন, মা বালু হাউলাই, আরে এই লোকগুলার কি হয়েছে? ইউসাল্লিমুনা বিআইদিহিম, তারা তাদের হাত ইশারা করে সালাম ফিরছে, তারা তাদের হাত ইশারা করে সালাম ফিরছে, এটা কি হয়েছে এদের? কাআন্নাহা আজনাবু খাইলিন শুমসিন, যেন দুষ্ট ঘোড়ার লেজ নড়াচ্ছে। কথা কি বুঝতে পারছেন? এবার বলেন একটা লজিক, দুষ্ট ঘোড়ার লেজ এইভাবে নড়ে না এইভাবে নড়ে? ওপর নিচ নড়ে না ডানে বামে নড়ে? জি, এবার দেখেন, এই যে রফুলিয়া দেন, এই যে রফুলিয়া দেন, এই যে রফুলিয়া দেন, এই যে রফুলিয়া দেন, দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? ডান বামে, ডান বামে রফুলিয়া দেন আর সামনে রফুলিয়া দেন, এর মধ্যে পার্থক্য আছে না নাই? এবার বলেন তো, ঘোড়ার লেজ যদি নড়ে তাহলে কোনটার সাথে মিলে? ওপর নিচ মিলে নাকি ডানে বামে মিলে? কথা কি বুঝতে পারছেন? তাহলে দুষ্ট ঘোড়ার লেজের মতো হাত উত্তোলন করা এটা সালামের সময়, আর আল্লাহ নবী এটাকেই নিষেধ করেছেন। কথা কি বুঝতে পারছেন? যার স্পষ্ট ব্যাখ্যা নাসাইর 1188 নম্বর হাদিস ইসলামী ফাউন্ডেশনের এবং সহি নাসাইর 1185 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তোমরা সালামের মাধ্যমে হাত ইশারা করে সালাম ফিরছ, এটা মনে হচ্ছে কান্নাহা আজনাবু খাইলিন শুমসেন, এটা দুষ্ট গরুর লেজার মতো। তাহলে তোমাদের জন্য কি যথেষ্ট? আমা ইয়াকফি আহাদাহুম, তোমাদের কোনো ব্যক্তির জন্য এটা কি যথেষ্ট নয়? আইয়াজা ইয়াদাহু আলা ফাকিজিহি, যে তার হাত দুখানা রানের উপরে রাখবে, ওয়ায়াকুলু, এবং বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই হাদিসটা বিস্তারিত জাবির বিন সামুরা থেকে দুইটি হাদিস, সহিহ মুসলিমের 430 নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস বর্ণনা করার পরে জাবির বিন সামুরা বিস্তারিত হাদিস বর্ণনা করেছেন নাসাইর 1185 এবং ইসলামী ফাউন্ডেশনের 1188 নম্বর হাদিস। সুতরাং প্রমাণ হয়ে গেল রফুল ইয়াদান আল্লাহ নবী নিষেধ করেছেন কোন সময়? সালামের সময়। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদার সুন্নাহ হচ্ছে তিনি রফুল ইয়াদান করেছেন সালাতের মধ্যে, আমরাও রফুল ইয়াদান করব, সহি সনদে প্রমাণিত হয়েছে, এর থেকে পিছপা হওয়ার সুযোগ নেই, কারণ এটাই রাসূলের ইত্তেবা। কথা কি বুঝতে পারছেন?